বিগত দিনের মতো এবারও সংগঠনের প্রতিষ্ঠা দিবস উদযাপন করল ভারতের কমিউনিস্ট পার্টি ত্রিপুরা রাজ্য পরিষদ। আগরতলা কৃষ্ণনগর স্থিত পার্টি রাজ্য পরিষদের কার্যালয়ের সামনে দলের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে প্রতিষ্ঠা দিবস উদযাপন করে রাজ্য নেতৃত্ব। এতে উপস্থিত ছিলেন পার্টির রাজ্য পরিষদের সহ সম্পাদক মিলন বৈদ্য সহ অন্যান্য নেতৃত্ব।
আজ থেকে আটানব্বই বছর আগে উত্তরপ্রদেশের কানপুরে সর্বভারতীয় সম্মেলনের মধ্য দিয়ে দেশের মাটিতে প্রতিষ্ঠিত হয়েছিল ভারতের কমিউনিস্ট পার্টি। এবছর এই পার্টি নিরানব্বইতম প্রতিষ্ঠা বর্ষ। প্রতি বছরই দলের নেতাকর্মীরা সাংগঠনিক এলাকায় নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন করে থাকে পার্টি প্রতিষ্ঠা দিবস। এবছরও তার ব্যতিক্রম নয়। দেশের বিভিন্ন প্রান্তের সাথে রাজ্য মঙ্গলবার যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপিত ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা দিবস। রাজ্যে কেন্দ্রীয়ভাবে মূল অনুষ্ঠানটি হয় আগরতলা কৃষ্ণনগর স্থিত পার্টি রাজ্য পরিষদের কার্যালয় প্রাঙ্গণে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে দলীয় পতাকা উত্তোলন করেন পার্টি রাজ্য পরিষদের সহ সম্পাদক মিলন বৈদ্য। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্য পরিষদের অন্যান্য নেতৃত্ব। দলের প্রতিষ্ঠা দিবসে তাৎপর্য তুলে ধরে এদিন মিলন বৈদ্য কেন্দ্রের শাসক দলের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, গত নয় বছর ধরে ভারতে যে আরএসএস পরিচালিত বিজেপি সরকার প্রতিষ্ঠিত হবার পর ক্ষমতায় আসার আগে দেশবাসীকে দেওয়া একটি প্রতিশ্রুতিও তারা রূপায়ণ করেনি। দেশে দিন দিন বাড়ছে বেকারত্ব। রাষ্ট্র দখল করার পর একের পর এক রাষ্ট্রায়ত্ত সংস্থা বিক্রি করে দেওয়ায় দেশ এখন দেউলিয়া হয়ে পড়েছে। ধর্মের নামে চলছে বিভাজন। তাই সাম্প্রদায়িকতা এবং হিন্দুদের নামে যে বিভাজনের সৃষ্টি করেছে কেন্দ্রের শাসক দল, তার বিরুদ্ধে প্রত্যেককে সোচ্চার হওয়ার আহ্বান জানান তিনি।
আটানব্বই বছর আগে উত্তরপ্রদেশের কানপুরে বিশেষ সম্মেলনের মাধ্যমে ভারতের কমিউনিস্ট পার্টির সৃষ্টি হয়, প্রতিষ্ঠাতা। আজ আমাদের নিরানব্বইতম পার্টির প্রতিষ্ঠা দিবস। আজকে আমাদের এই প্রতিষ্ঠা দিবস থেকে আমরা আওয়াজ তুলতে চাই, ভারতে গত নয় বছর ধরে যে একটা আরএসএস পরিচালিত বিজেপি সরকার গঠিত হয়েছে, এই সরকার গঠিত হওয়ার পর সরকারের কোনো প্রতিশ্রুতি আজ পর্যন্ত তারা পালন করেনি। দিন দিন বেকারত্ব বেড়ে চলছে এবং রাষ্ট্রের যে রাষ্ট্র ক্ষমতা তারা দখল করার পর রাষ্ট্রায়ত্ত যে সংস্থাগুলি আছে একের পর এক তারা বিক্রি করে দিচ্ছে, দেশকে মোটামুটি দেউলিয়া করে দিচ্ছে, ধর্মের নামে দেশকে ভাগ করছে, একটা সাম্প্রদায়িক সুশ্রী দিচ্ছে গত বছর কয়েক নয় বছর ধরে। এর বিরুদ্ধে আজকে যে সিপিআই প্রতিষ্ঠা দিবস নিরানব্বইতম, এই প্রতিষ্ঠা দিবস থেকে আমরা আওয়াজ তুলতে চাই এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। আপনাদের মাধ্যমে আমরা আপামর জনগণের কাছে এই আওয়াজ দিতে চাই যে মানুষ যাতে এই সাম্প্রদায়িক বিরুদ্ধে এবং হিন্দুত্বর নামে যে এক উগ্র হিন্দুত্ব তৈরি করছে আমাদের দেশে এবং ধর্মের নামে যে একটা বিভেদ সৃষ্টি করছে, এর বিরুদ্ধে মানুষ যাতে সোচ্চার হয়।
Bureau report, search India T N N.